আসসালামু আলাইকুম, আমার আপুরা ভাইয়েরা, আপনারা বেক ভালো আছেন নি? আমি আছি মোটামুটি। এই দেখেন, আজকে আমি কি রান্না করতে চলে আসছি। এই দেখেন, আমি নিয়েছি এখানে হাঁসের মাংস, নিয়েছি মশলা বাটা, এখানে আছে রসুন বাটা, জিরা বাটা, আদা বাটা, এখানে আছে হলুদের গুঁড়া, এখানে আছে আপনার লবণ, তেল, এখানে আছে কি ধনিয়া গুঁড়া, এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে তেজপাতা, দারচিনি, এলাচি। আমি সিম্পলভাবে রান্না করব আমাদের হাতের মশলা দিয়ে, হাতের বাটা মশলা দিয়ে। আপনারা দেখতে থাকুন আমি কীভাবে রান্না করি। এখানে নিয়েছি আবার এই যে হাঁসের মাংসের মশলা। এটা দিলে কি হয়, একটু যে হাঁসের এক মাংসের একটা গন্ধ থাকে না, এই গন্ধটা একটু চলে যায়। দেখেন, আমি প্রথমে মাংসগুলোকে ঢেলে নিলাম। একে একে দিয়ে দিলাম এই যে হলুদের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম আপনার আদা বাটা। লবণ। এরপর আমি দিয়ে দিলাম আপনার পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। তারপরে দিয়ে দিলাম দেখেন তেজপাতা, দারচিনি, এলাচি। এরপরে দিয়ে দেব এই যে বেশি না, অল্প করে একটু, এটা হলো ধনিয়া গুঁড়া, এই যে অল্প করে একটু দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেবো একটু এই যে হাঁসের মাংসের মশলা, এগুলো দিয়ে তারপরে এখন আমি দিয়ে দেব তেল। তেল দিয়ে দিলাম। এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিনিকেট করে নেব। দেখেন, হাত দিয়ে ভালোভাবে মিনিকেট করে নিলাম।
দেখেন আমার মিনিকেট হয়ে গেছে। এই দেখেন ভালোভাবে মেখে নিলাম। হাত দিয়ে ভালোভাবে মেখে নিলে কী হয়, মশলাগুলো ভালোভাবে মাংসের সাথে মেখে যায়। এরপর আমি 10 মিনিট এটাকে রেস্টে রেখে দেবো। 10 মিনিট পর চলে আসলাম, রান্নাগুলো চুলায় তুলে দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। তারপর কষা কষা হয়ে গেলে, একটু কষায় নেওয়ার পর মাংস যখন হলুদের রঙটা ধরে যাবে, তখন আমি, আপনারা খেয়াল করেছেন আমি মরিচের গুঁড়া দিই না। আমি হলুদ একটু কষানোর পর যখন হলুদ রঙটা মাংসের হয়ে যাবে, মাংসের মধ্যে ধরে নেবে, তখন আমি মরিচের গুঁড়াটা দেবো। তাহলে কী হয় যে মাংসের কালারটা সুন্দর আসে। এভাবে কষিয়ে, ভালো করে কষিয়ে তারপরে ভালো একটু পানি দেবো। পানিগুলো আপনার শুকনো হয়ে গেলে আর একটু পানি দিয়ে বাস আমার রান্না হয়ে, একটু কষানোর পর আমার রান্না হয়ে যাবে। বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন। আমার রান্নাটা কেমন হবে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।